So hello guys, welcome back to our channel KumarRupsa. আশা করি আপনারা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আবারও একটা জামাই ষষ্ঠীর ব্লগ নিয়ে। তো গাইস, এখানে এখন ফোঁটা দেওয়া হবে, তো তার জন্য আমি আর আমার মা মিলে দুজনে রেডি করছি। এখানে মিষ্টি আছে, ফল আছে, লুচি, ঘুগনি সব এখন রেডি করে দিয়েছি। তো তারপরে আসবে জামাই, তারপরে শাশুড়ি দেবে ফোঁটা। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো গাইস, এখানে সব সাজানো রেডি হয়ে গেছে। এবারে শাশুড়ি মা বসবে, এবারে জামাই বসবে, আমার কিচ্ছু না। তো আমি ক্যামেরাম্যান, আমি চলে যাবো আমার পজিশনে। তো গাইস, এই আমার মার আর আমার বরের ফাইনাল লুক, দুজনকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো এবার চলো ফোঁটা দেওয়া স্টার্ট করা যাক।
শাশুড়ি ফোঁটা দিচ্ছে জামাই।
আয়। তুই তো কাজ কর। উলু দেয়া লোক কানি বলে। তো গাইস, আমাদের এখন ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এটাও ফোঁটা দেওয়ার সাথে সাথে একটা নিয়ম যে তিনবার করে ফলের গামলা জামাইয়ের হাতে দিতে হয় আর জামাই শাশুড়ির হাতে দিতে হয়, এটা আমাদের নিয়ম। আর কাদের কাদের এরকম নিয়ম আছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো চলো এখন আসি দুপুরের খাওয়া দাওয়ায়। তো গাইস, এখানে আমি সব কিছু রেডি করে দিয়েছি, এবার শুধু আমার বর খেতে বসবে। আর এখানে কি কি আমার মা আমার বরের জন্য রান্না করেছে, বরও খাবে, আমরাও সবাই খাবো যদিও, কিন্তু স্পেশালি ও খাবে। তো দেখা যাক কি কি রান্না করেছে। তো এখানে আছে স্টার্টারে আছে চিকেন তন্দুরি, আর এখানে আছে লস্যি, এখানে আছে আমপানা, এখানে জল, আর এখানে আছে ফ্রাইড রাইস, তারপরে শাক ভাজা, আর এটা বিট ভাজা, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর এখানে আছে মাছের মাথা, তারপরে এখানে আছে আলু ভাজা, এখানে লেবু লঙ্কা, এখানে আছে স্যালাড, তারপরে এখানে আছে গন্ধরাজ ডাল মাছের মাথা দিয়ে, আর এখানে আছে কাতলা মাছের কালিয়া, এখানে আছে মাটন, এখানে আছে আমের চাটনি, এখানে আছে দই, মিষ্টি আর আম। আর এই সব কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এই গরমে এর থেকে বেশি কিছু আর ভালোই লাগবে না, কিন্তু এটা কিন্তু কম কিছু না। তো দেখো আর একবার, এবারে ওরা খেতে বসবে। এখন খেতে বসে গেছে আমার বর, আর এদিকে আমার বাবা খেতে শুরু করে দিয়েছে, এই আমার মা। তো চলো এখন খাওয়া শুরু করো।
আগে কি খাবে? আগে এটা খাও।
দুখানা পাকা চাইলে,
হ্যাঁ, আগে স্টার্ট তো এটা।
দুখানা পাকা চাইলে দিত তো শাশুড়ি হাওয়া দিচ্ছে, পাকা উঠে তো
এত গরম পড়েছে, শাশুড়ি দুটো তিনটে ফ্যান ছেড়ে দিয়েছে, তাও শাশুড়ি হাওয়া।
সুন্দর।
বাইরে বলি, বাইরে বলি।
দেখো এত কিছু রান্না করেছে, গরম লাগবে বলে শাশুড়ি মা হাওয়া করছে, কিন্তু অথচ এখানে একটা পাখা, এখানে একটা পাখা চলছে, এতটা গরম। তো চলো এখন তুমি খাওয়া শুরু করো, তারপরে আমরা শুরু করব।
এটা অন্য অন্য বলবি, যেন ওইটা বলি।
মটনটা সেই লেভেল মটন।
তো গাইস, ভিডিওটা কিন্তু কালকে ছাড়তে পারিনি একটা সমস্যার কারণে, তো যার জন্য আজকে ছাড়ছি। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে, আর কারা কারা জামাই ষষ্ঠীতে জামাই আদর খাচ্ছ অবশ্যই কিন্তু তোমরাও কমেন্টে জানাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।